বুড়ো বয়সে সুখ পেতে চাইলে এই চারটি কাজ করুন নোংরা হলেও করুন তুমি এখন হয়তো তরুণ হয়তো মাঝ বয়সে হয়তো তুমি এখন ভাবছো সব ঠিকঠাকই চলছে বুড়ো বয়সে গিয়ে সুখ দুঃখের কথা তখন ভাববো কিন্তু বাস্তবতা হলো বয়স যখন এসে পড়বে তখন আর কিছু করার থাকে না তখন মানুষ নিজের সন্তান আত্মীয় কিংবা সমাজের উপর নির্ভরশীল হয়ে পড়ে তখন যদি মাথা উঁচু করে সম্মান নিয়ে শান্তি নিয়ে বাঁচতে চাও তাহলে আজ থেকেই কিছু নোংরা কাজ করতে হবে হ্যাঁ সমাজ যেটাকে নোংরা বলে লোকজন যেটাকে দোষ দিয়ে হাসে সেই কাজগুলোই বুড়ো বয়সে তোমার সম্মান স্বাধীনতা আর সুখ এনে দেবে চলুন জেনে নেওয়া যাক সেই চারটি কাজ যা শুনতে বা করতে নোংরা লাগলেও এই কাজগুলোই তোমার জীবনের বয়স্ক সময়ে আসল মোচন হবে নাম্বার এক নিজের রায় নিজে রাখো অন্যকে বিশ্বাস করে অর্থ ছাড়বেন না বেশিরভাগ মানুষ বিশেষ করে বাবা মা বৃদ্ধ বয়সে সন্তানের ওপর ভরসা করে আর্থিক বিষয়গুলো তাদের হাতে তুলে দেয় একটা সময় পর দেখা যায় সন্তানে টাকা দিতে চায় না বকা দেয় এমন কি অবহেলা করে তাই যতদিন তুমি উপার্জন করছো যতই সন্তান ভালো হোক না কেন নিজের আয় একটা বড় অংশ নিয়ে রাখো হয় নিজের ব্যাংক অ্যাকাউন্টে রাখো নয়তো আলাদা করে গোপনভাবে সঞ্চয় করে রাখো সমাজ বলবে বাবা হয়ে সন্তানকে বিশ্বাস করছে না হ্যাঁ বিশ্বাস করো কিন্তু অন্ধ বিশ্বাস করো না এই নোংরা লেগে যাওয়া স্বার্থপরতায় একদিন তোমায় মাথা উঁচু করে বাঁচার হাতিয়ার হবে নাম্বার দুই নিজের সম্পত্তি জীবদ্দশায় কাউকে লিখে দিও না শুধু ব্যবহার করতে দাও অনেক বাবা মা বৃদ্ধ বয়সে সব জমি জমা সম্পত্তি ছেলেমেয়ের নামে লিখে দিয়ে বলে আমি তো বেঁচে থাকতে ওদের ভালো দেখে যেতে চাই কিন্তু একবার লিখে দিলে সন্তানের চোখে তোমার দাম এক ধাক্কায় পড়ে যাবে তারা তখন ভাববে সব তো আমার হয়ে গেছে এখন আর মাথা ঘামানোর দরকার কি তখনই শুরু হয় অবহেলা অপমান কষ্ট তার যতই সমাজ বলুক বেঁচে থাকতে দিয়ে দাও তুমি শুনবে না নোংরা মনে হলেও তোমার ভবিষ্যৎ সুখের জন্য সম্পত্তি জীবিত অবস্থায় দান করো না তুমি থাকতে শুধু ব্যবহার করার অধিকার দাও লিখে দেবে মৃত্যুর পরে এই কঠোরতা এই দুর্দশিতায় একদিন তোমাকে অপমান থেকে বাঁচাবে নাম্বার তিন নিজের শখ আহ্লাদ চাহিদা জমিয়ে রেখো না অন্যরা কি বলবে সেটা ভুলে যাও বয়স বাড়ার সাথে সাথে আমাদের সমাজ বলে এই বয়সে আবার গান শুনবে এই বয়সে আবার ঘুরতে যাবে এই বয়সে আবার নতুন জামা কাপড় কেনার শখ কিন্তু সত্যি বলি এই সমাজ তোমার বৃদ্ধ বয়সে পাশে থাকবে না থাকবে না তোমার দুঃখ বুঝতে তোমার যদি সিনেমা ভালো লাগে ঘোরাঘুরি ভালো লাগে ভালো খাবার খেতে ইচ্ছে করে তবে দয়া করে তুমি যেভাবে খুশি যেভাবে আনন্দ পাও সেভাবে নিজের জীবন কাটাও এই নোংরা আত্মকেন্দ্রিকতা এই স্বার্থপর আনন্দই হবে তোমার মানসিক শান্তির উৎস নিজের মনকে খুশি না রাখলে বুড়ো বয়সে দেহটাই তোমার শত্রু হয়ে দাঁড়াবে তাই দমিয়ে রেখো না নিজেকে ভালোবাসো নাম্বার চার নিজের জন্য আলাদা ঘর কিংবা একান্ত জায়গা তৈরি করে রাখো কারো মুখাপেক্ষে থেকো না অনেক পরিবার দেখা যায় বাবা মা ছেলে বা ছেলের বইয়ের সঙ্গে থাকেন অথচ নিজের আলাদা কোনো জায়গা নেই ফলে একটা সময় পরে অপমান গঞ্জনা সহ্য করতে হয় কারণ তারা নির্ভরশীল তুমি যতটা পারো নিজের জন্য আলাদা ঘর কিংবা একটা থাকার ব্যবস্থা রাখো হোক সেটা ছোট্ট একটা রুম একটা আলাদা ফ্ল্যাট বা গ্রাম্য ঘর কিন্তু সেখানে থাকবে তোমার স্বাধীনতা সমাজ বলবে মা বাবা আবার আলাদা থাকে নাকি তুমি শুনবে না কারণ একদিন সেই আলাদা জায়গায় তোমার শান্তির শেষ আশ্রয় হবে এই নোংরা ব্যবস্থায় একদিন তোমাকে ভিক্ষা চাওয়া থেকে বাঁচাবে জীবনের শেষটা যেন অপমানের নয় বরং সম্মানের হয় সেই জন্য আজ থেকে একটু স্বার্থপর হতে শিখুন কারণ জীবন একটাই আর বুড়ো বয়সে অপমান সইবার শক্তি আর অবশিষ্ট থাকে না নিজে সম্মান রক্ষা করা কখনোই নোংরা নয় বরং সেটাই প্রকৃত সম্মান আপনার সিদ্ধান্ত আজ কষ্টকর মনে হলেও ভবিষ্যতে আপনি নিজেই নিজেকে ধন্যবাদ দেবেন বন্ধুরা যদি এই কথাগুলো আপনার মনে ছোট্ট আলোড়নও তোলে তাহলে ভিডিওটি একটি লাইক দিন মন্তব্যে আপনার মতামত জানান আর এমন আরও বাস্তবধর্মী চিন্তার খোরাক জোগানো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজাতে ভুলবেন না আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা ধন্যবাদ সবাইকে ভালো থাকুন সুস্থ থাকুন সম্মান নিয়ে বাঁচুন দেখা হবে পরবর্তী আবার একটি নতুন ভিডিওর সাথে